2024 সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের হাইকোর্ট রিট করা নিয়ে আজকের সর্বশেষ আপডেটে জানাবো। তো ভিডিওটা চলো কথা না বলে শুরু করা যাক। আর তোমরা কিন্তু অনেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এমন খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য। চ্যানেলটা না সাবস্ক্রাইব করলে কিন্তু তুমি এমন আপডেটগুলো পাবে না। তো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, যা আজকে এবং কালকের মধ্যে যারা এই মার্কশিট, এই রোল রেজিস্ট্রেশন দিয়েছিল তাদের কিন্তু মার্কশিট বেরিয়ে গেছে। এই সব মার্কশিট নিয়ে মোট 20,000 মার্কশিট কিন্তু এই হাইকোর্টে এটা নিয়ে রিট করা হয়েছে। এই 20,000 মার্কশিট কিন্তু হাইকোর্টে জমা পড়েছে। তো এই হাইকোর্ট বলেছিল যে 20,000 পরীক্ষার্থীর মার্কশিট হলেই তারা কিন্তু এটা অ্যাকসেপ্ট করবে। তো তারা এই ইটা অ্যাকসেপ্ট করেছে। তারা কিন্তু এখন এই বিবেচনা করে দেখবে যে আসলে এই রেজাল্ট তো ভুল আছে কিনা, কিংবা যা খুঁটিনাটি বিষয় আছে তারা কিন্তু চেক করবে। তো এটা নিয়ে কিন্তু আজকেই এই হাইকোর্টে বসবে, এই যারা ব্যারিস্টার আছেন তিনিও বসবেন। তো এটা কিন্তু তোমাদের জন্য একটা সুসংবাদ। তো দেখো, আবার তোমরা কিন্তু অনেকে বলছো এটা ভুয়া। তো অনেকেই দেখা যাচ্ছে যে এটা বলছে এটা এখন কোনো আর কাজ হবে না এইসব জমা দিয়ে, এখানে তো তোমার টাকা খরচ হচ্ছে না, তো এখানে তোমার রুল রেজিস্ট্রেশন দিতে কি সমস্যা হচ্ছিল? তো এখানে তো তোমার এটা কোনো টাকা ইনভেস্ট করতে হয়নি। তো এই যারা বলছে এটা ভুয়া তারা আর কিছু বলবো না তাদেরকে। আর যারা জমা দিয়েছো তারা দেখতে থাকো, পরবর্তী আপডেট পাওয়ার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা পাশাপাশি তোমরা এই অনার্স ডিগ্রি যারা ভর্তি হতে চাও সেই সব ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। পাশাপাশি এই আমার ইউটিউব চ্যানেলটার উপরে একটু নজর রেখো। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে সবাই অবশ্যই চ্যানেলটাকে আবারও বললাম সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।